রব্বুল আলামিন বলেন, তুমি যদি জিকির থেকে ফিরে যাও, তুমি যদি জিকির থেকে ফিরে থাকো, তুমি যদি কোরআন থেকে ফিরে থাকো, তুমি যদি নামাজ থেকে ফিরে থাকো, তোমার যে ব্যবসা তোমাকে জিকির থেকে ফিরিয়ে রাখে, যে বাণিজ্য তোমাকে নামাজ থেকে ফিরিয়ে রাখে, যেই চাকরি তোমাকে নামাজ থেকে ফিরিয়ে রাখে, যেই লোভ আর লালসা তোমাকে সন্তানগুলোকে দিন শেখানো থেকে ফিরিয়ে রাখে, রব্বুল আলামিন বলেন, তুমি যদি কোনো কারণে জিকির থেকে গাফিল হয়ে যাও, দুনিয়াতে মেম্বার হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, দুনিয়াতে চেয়ারম্যান হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, এমপি আর মন্ত্রী হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, ডক্টর হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, প্রিন্সিপাল হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, প্রফেসর হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, অ্যাডভোকেট হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, জজ আর ব্যারিস্টার হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, প্রধান বিচারপতি হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, প্রধান সেনাপতি হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যদি জিকির থেকে গাফিল হয়ে যাও, তুমি যদি ইটালির প্রধানমন্ত্রী হয়েও জিকির থেকে গাফিল হয়ে যাও, রব্বুল আলামিন বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন। আরশের মালিক বলেন, জেনে রাখো তুমি বড়ই ক্ষতিগ্রস্ত।